মাছের মধ্যে রুই মাছটা হচ্ছে আমার পছন্দের তালিকায় যুক্ত আছে। তো মাসের প্রথম হচ্ছে আমি অন্য বাজার করলে করি আর না করি, একটা রুই মাছ আমার চাই চাই। তো এই তো আমি রুই মাছের ঝোল আলু দিয়ে রান্না করেছি। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। তো এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। তো কে কীভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো প্রথমে আমি মাছগুলোকে হচ্ছে একটু লবণ দিয়ে হচ্ছে ধুয়ে নিচ্ছি ভালো করে। ফ্রিজে যেহেতু ধুয়ে আমরা রাখি, তারপরে হচ্ছে ফ্রিজ থেকে বের করে আবারও হচ্ছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে হচ্ছে আরও রান্না করি। তারপরে হচ্ছে হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে হচ্ছে মাছটাকে ভালো করে হচ্ছে মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে ফ্রাই করে নিব। তো অনেকেই আছে যে ফ্রাই ছাড়াও কিন্তু মানে খেতে পছন্দ করেন। তো আমি আমি বলবো যে ফ্রিজ থেকে মাছটা যখন আমরা বের করি তখন দুই তিন দিন হয়ে গেলে বা এক সপ্তাহ হয়ে গেলে তখন ফ্রাই না করলে কিন্তু ভালো লাগে না। তো এই তো প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে হচ্ছে ফ্রাই করে নিব। তো আমি এই তেলটার মধ্যেই হচ্ছে আমি পুরো রান্নাটা শেষ করব, আর কোনো তেল ইউজ করব না। এই তো তো আমি সামান্য একটু বেশি তেলে দিয়েছি, আপনারা হচ্ছে মানে দেখবেন যে আমি কিভাবে হচ্ছে পুরোটা রান্না এইটুকু তেল দিয়ে হচ্ছে শেষ করি। তো এই তো এই মাছটাকে হচ্ছে আমি আলু আর হচ্ছে পেঁপে দিয়ে রান্না করব। তো আলু আর পেঁপেটা হচ্ছে বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি এই তেলের মধ্যে হচ্ছে দিয়ে অল্প একটু ফ্রাই করে নিব। তারপর হচ্ছে আলু আর পেঁপেটাকে হচ্ছে তুলে নিয়ে তারপর আমি বাগার দিব। তো এখন আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে এক কোয়া রসুন হচ্ছে আমি পাটায় বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম এখানে। তো আমি এটা দেওয়ার পরে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি অল্প পানি দিব যাতে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ। তো এখানে আমি আদা, রসুন বা জিরে কোনো কিছু ইউজ করব না, মানে আদাটা দেই নাই, রসুন অল্প একটু দিয়েছি, আলাদা করে কোনো বাটা দেই নাই। মানে পেঁয়াজের সাথে অল্প একটু রসুন বাটা দিয়েছি, যেটার ফ্লেভারটা অনেক ভালো আসে তরকারির। এই তো এখন আমি মশলাটাকে হচ্ছে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি যে ফ্রাই করে রেখেছিলাম পেঁপে আর হচ্ছে আলু, সেই পেঁপে আর আলুটাকে হচ্ছে দিয়ে অল্প একটু কষিয়ে নিব। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম, এক এক অঞ্চলের রান্না এক এক রকম। তো যেই অঞ্চলের রান্না যে যেভাবে খেয়ে অভ্যস্ত তার কাছে তেমনই হচ্ছে ভালো লাগে। আমি এভাবেই হচ্ছে সাধারণত আমার মতে আমি রান্না করি। এই তো এখন অল্প একটু পানি দিয়ে হচ্ছে একটু কষিয়ে নিব, তারপর হচ্ছে ঢেকে দিব।
তারপর পরিমাণ মতো হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। একটু বেশি ঝোল দিয়েছি। যেদিন এই রুই মাছটা আলু দিয়ে ঝোল করি সেদিন কিন্তু ঝোলটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়। তারপর হচ্ছে একটু বলক ওঠার পরে আমি মাছটা দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। খালি মুখটাকে হচ্ছে একটু ফেটিয়ে নিয়ে। এই তো প্রায় শেষ হয়ে গেছে আমার রান্না। রান্নার শেষে হচ্ছে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওটা আর করি নাই। এই তো আমার রান্নার কালারটা, মানে রান্নার শেষে যে কালারটা, এই তো এসে গেছে তরকারির কালার। এখন আমি খেতে বসে যাব। তো রান্নার পরে দেখতে পাচ্ছেন যে তরকারির কালারটা কেমন এসেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, মানে ঘন ঘন হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, অনেক বেশি মজার। তো যেদিন আমি এই মাছটা রান্না করি সেদিন সাথে হচ্ছে ভর্তা, ভাজি বা ডাল কোনো কিছুই করি না, কারণ আমার ছেলে একটা তরকারি দিয়ে সে ভাত খাবে। কারণ আমি চাই সে মাছ খাক, এটা আমার অনেক বেশি মানে ইচ্ছা। সে কোনোভাবেই মাছ খেতে চাইবে না, তো ঘরে যখন অন্য কিছু না থাকবে তখন মানে সে খেতে বাধ্য, মানে না হলে সে হচ্ছে অন্য কিছু দিয়ে ভাত খায়। সেই জন্য হচ্ছে আমি আজকে আর কিছুই রান্না করি নাই। তো এই তো আজকে শুধু এই রুই মাছের ঝোল দিয়ে আমরা ভাত খেয়েছি। তো যারা যারা আমার মানে পেজটাতে এখনও ফলো করেন নাই তারা পেজটা ফলো করবেন। আর হচ্ছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে অল্প একটু বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো কেমন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।